থেকে বসে এই মুহূর্তে Jakir furniture and timber চ্যানেলটি ওপেন করেছেন, সকলকে জানাই জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং সাথে আছি আমি মোহাম্মদ জাকির হোসেন। আজকে কথা বলবো ফার্নিচারের যে কোনো সমস্যা নিয়ে। আজ কিছুদিন যাবৎ আমার কাছে ব্যাপক হোয়াটসঅ্যাপ এবং ইমোতে লক আসছে যে ফার্নিচারের এই সমস্যা ওই সমস্যা। আমি প্রায় লোককে বলেছি যে শুক্রবার রাত নয়টায় লাইভে থাকবো, আপনারা আসবেন, সরাসরি দেখাবেন, তাহলে অবশ্যই আমি সমাধান করার চেষ্টা করব কিংবা একটা পরামর্শ দিব। তারই ধারাবাহিকতায় আমি কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি সরাসরি Jakir furniture and timber থেকে মোহাম্মদ জাকির হোসেন। তাই যে যেখান থেকে বসে বসে দেখছেন দ্রুত জয়েন্ট হয়ে যান এবং আপনার যে কোনো সমস্যার কথা তুলে ধরুন বা বলুন, আমরা আমরা সমাধান করার চেষ্টা করব। ইতিমধ্যে আমাদের অনেকেই দেখছে, খুব দ্রুত জয়েন করে যাবেন সবাই। যে কোনো সমস্যার বিষয়ে ডাইরেক্ট এস এম এস করুন, ডাইরেক্ট মেসেজ করুন, আমি আপনাদেরকে সমাধান করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ অনেকেই জয়েন করছেন। আপনারা জানেন আমরা দু হাজার তেরো সাল থেকে গুটি গুটি পায়ে করে আজকে এই জাকির ফার্নিচারের পদযাত্রা ছিল। তারই ধারাবাহিকতায় আপনাদের সাথে পরিচয় হওয়ার সুযোগ হয়েছে, কথা বলার সুযোগ হয়েছে। ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, যেটা যেটা আমার কোনো প্রাপ্য নয়, এটা সম্পূর্ণ আপনাদের প্রাপ্য এবং আপনাদেরই পাওনা। জাস্ট আমি শুধু চেষ্টা করছি আর কি। জাকির ফার্নিচারটা সম্পূর্ণ আপনাদেরই অবদান। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে অনেকেই জয়েন করেছেন, সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলতে পারেন সরাসরি আমাদের সাথে। এক নজরে আমি যেখান থেকে বসে ভিডিও করছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন জাকির ফার্নিচার, এটা আছে আমাদের ছোট্ট একটা শোরুম, যেখানে আমরা বসে ভিডিও করি কিংবা ফার্নিচারগুলো এনে রাখি। সরাসরি কিছু খাট দেখাচ্ছি, একদম সিম্পল ডিজাইনের একটি খাট রয়েছে, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে একটা খাট রয়েছে, আমাদের অ্যাভেলেবেল কয়েকটা খাট রয়েছে, একটা কলস খাট রয়েছে, একটা ড্রেসিং রয়েছে, একটা আলনা রয়েছে মাশাআল্লাহ।
রয়েছে একটি মিক্সেপ, যেটা আমাদের সবথেকে পপুলার আইটেম। যারা আমাদের সাথে রেগুলার থাকেন, জয়েন করেন, যারা দেখেন তারা তো অবশ্যই জানেন যে এই মিক্সেপটি আমাদের কি পরিমাণ চলে। যাক, ওদিকে আর যাবো না, <clears throat> furniture বিষয়ে কথা বলবো। ফার্নিচারের কিছু গুরুত্বপূর্ণ সমস্যা আমি লিপিবদ্ধ করেছি, যেটা আমি এখন আপনাদের সামনে কথা বলবো, সেটা হচ্ছে ফার্নিচারের ফাঁক হওয়া বিষয়ে। অনেকে আমাকে প্রশ্ন করছে যে আমার ফার্নিচার অল্প কিছুদিন বানানো, কিন্তু জয়েন্ট ফাঁক হয়ে গেছে, জয়েন্ট অনেক ফাঁক, এখন কিভাবে সমাধান করব। আর কেন ফাঁক হলো? আমি দামি ফার্নিচার কিনেছি, টাকা দিয়ে কিনেছি, বাজেট অনেক, কেন ফাঁক হলো? আমি একটি কথা আপনাদেরকে স্পষ্ট করে বলি, এটা হচ্ছে কাঠের ফার্নিচার। এখানে যদি কাঠ ভিজা থাকে কিংবা কাঠ যদি নরম থাকে, এই নরমটা কেন হয়? আপনারা যখন একটি কাঠ কেটে শুকাবেন অল্প দিন, কাটার পরে অল্প দিন শুকায় ফার্নিচারের কাজ করবেন, তখন কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তাই কাঠ অনুযায়ী, কাঠের তরতম অনুযায়ী, যেমন একটা মেহগনি কাঠ সর্বনিম্ন দেড় থেকে দুই মাস শুকাতে হয়, একটা সেগুন কাঠ তিন থেকে সাড়ে তিন মাস শুকানো লাগে। এরকম কাঠের অনুপাত অনুযায়ী কাঠ শুকিয়ে তারপরে কাঠ ব্যবহার করতে হয়, তাহলে ফাঁক হওয়ার সম্ভাবনা নাই। যদি কাঠ কাঁচা থাকে তা আপনাকে অবশ্যই ফাঁকটি মেনে নিতে হবে। এর একটিমাত্র সমাধান আছে এবং বড় বড় সমস্যার সমাধান, সেটা হচ্ছে আপনি যখন ফার্নিচার তৈরি করতে দিবেন তখন অবশ্যই ফার্নিচারের দোকানদারকে বলবেন যে আপনার যদি ইমার্জেন্সি লাগে তাহলে কাঠ শুকনো আছে কিনা। যদি শুকনো না থাকে তাহলে আপনি তাকে অবশ্যই সময় দিবেন। যদি সময় না দেন সেক্ষেত্রে কখনোই কিন্তু আপনার কাঠ ফাঁক হওয়া বন্ধ হবে না, ফার্নিচার ফাঁক হওয়া বন্ধ হবে না। তো অবশ্যই আপনি ফার্নিচারটি কাঠটি শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে তারপরে আপনি ফার্নিচার তৈরি করতে দিবেন। আর যাদের ইতিমধ্যে ফার্নিচার জয়েন্ট ফাঁক হয়ে গেছে তারা মোম এবং এলামাটি এবং চক পাউডার দিয়ে আমাদের একটা ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, গিয়ে দেখে আসবেন। দেখে এসে সেই অনুযায়ী আপনারা এটার সমাধান করবেন। আমি লিঙ্কটি দিয়ে রাখবো, তা নাহলে আছে গালা পুডিং কীভাবে করতে হয় যদি সার্চ করেন তো অবশ্যই আপনারা সেটা পেয়ে যাবেন।
সকলে ক্ষমা করবেন, হঠাৎ করে একটি ফোন আসছিল, ইমার্জেন্সি, কাস্টমারকে প্রাধান্য দিতে হয়, তার জন্য ফোনটি লাইভটি কেটে যাচ্ছিল কিংবা ফোনটা রিসিভ করতে হয়েছিল। আমরা আমি অত্যন্ত দুঃখিত। ইতিমধ্যে আমাদের মাঝে জয়েন করেছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই রাব্বি ভাই, যিনি গাজীপুর থেকে জয়েন্ট আছেন। যারা গাজীপুর এলাকায় বসবাস করেন তারা গাজীপুর থেকে ওনার কাছ থেকে আপনারা ফার্নিচারের যাবতীয় সব কিছু পেয়ে যাবেন তথ্য অনুযায়ী। তথ্য কিংবা কালার, বার্নিশ যে কোনো কিছু করতে চান না কেন অবশ্যই আপনি আমাদের রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রাব্বি ভাই অনেক ভালো মনের মানুষ, তার সাথে আমার অনেক দিন যাবৎ কথা হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে ফোন আসে খুব খারাপ লাগে, এই ফোনগুলো আমাকে অবশ্যই রিসিভ করতে হয়, কারণ রিসিভ না করলে মানুষ আবার কষ্ট পাবে। আচ্ছা, যাই হোক, একটা কথা। আর একটি বড় সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে ফার্নিচার ঘুণ ধরে। যখন আপনারা বছরখানেক কিংবা বছর দুয়েক ফার্নিচার বানান, গ্যারান্টি সহকারে ফার্নিচার বানানোর পরে ফার্নিচারে ঘুণ ধরে, এই ঘুণটা কীভাবে সমাধান করবেন কিংবা ঘুণটা ধরে কেন? যখনই আপনি ফার্নিচার লো কোয়ালিটির কাঠ দিয়ে তৈরি করবেন কিংবা বিশ্বস্ত জায়গা থেকে তৈরি করবেন না, তখন কিন্তু আপনার ঘুণ ধরবে, এটা স্বাভাবিক। তাই আপনাকে চেষ্টা করতে হবে সবসময়ের জন্য বিশ্বস্ত জায়গা থেকে আপনি ফার্নিচার তৈরি করবেন, তাহলে ঘুণ ধরার সমস্যা থাকবে না। আর ইনকেস যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে ঘুণের গ্যারান্টির জন্য কিছু মেডিসিন আছে, যেটা আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বলে দিব, সেটা ব্যবহার করবেন, তাহলে আর ঘুণ পোকা পড়বে না। ঠিক আছে, আজকে আট মিনিট ছাব্বিশ সেকেন্ড আপনাদের সাথে সময় দিলাম। পরবর্তীকালে পরবর্তী সপ্তাহে প্রতি সপ্তাহে শুক্রবার রাত নয়টায় আমরা লাইভে থাকব, আপনারা জয়েন করবেন, যে কোনো সমস্যা নিয়ে কথা বলা হবে। তাই আজকে অল্প সময় নিলাম, এর পরবর্তী সপ্তাহে নয়টা থেকে দশটা পর্যন্ত সময় নিব এবং আপনাদের সাথে সার্বিক বিষয়ে কথা বলবো। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। ধন্যবাদ সকলকে।